বিহারের মোস্ট ওয়ান্টেড ডাকাত হিসেবে সুশীল মুচির নাম অন্যতম শুধু বিয়ার নয় এ রাজ্যের বিভিন্ন জায়গাতেও ডাকাতির মামলায় পুলিশের খাতায় সবার আগে নাম ছিল কুখ্যাত ডাকাত সুশীল মোচির তাকে দেড় লক্ষ টাকা ধরে দেওয়ার জন্য পুরস্কারও ঘোষণা করেছিল বিহার পুলিশ শেষমেশ গোপন সূত্রে পুলিশের কাছে খবর যায় গতকাল গভীর রাতে সুশীল মোচি ও তার বাহিনী বিহারের বাইসি থানার তারাবাড়ি ঘাটের পাশে জমায়েত হয়েছে তাদের উদ্দেশ্য ছিল কোথাও ডাকাতি করার আর সেই খবর পাওয়ার পরই সেখানে হাজির হয় বিহার পুলিশ ও বিহার বাহিনী দুষ্কৃতীরা পুলিশকে লক্ষ্য করে গুলি চালায় বলে অভিযোগ পাল্টা পুলিশের পক্ষ থেকে গুলি চালানো হয় আর এতেই এনকাউন্টারে মৃত্যু হয় কুখ্যাত ডাকাত সুশীল মুচির বাকি দুষ্কৃতীরা পালিয়ে গিয়েছে বলে জানা যায় তাদের খোঁজেও চলছে তল্লাশি পুলিশ সুশীলের মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে পুরো বিষয়টি ঘিরে রীতিমতন চাঞ্চল্য ছড়িয়েছে বিহার জুড়ে ঘটনার তদন্ত চলছে ये एस न्यूज़ बिहार जो कई घटनाओं में डकैती घटनाओं में इन्वॉल्व रहा है वो ये पूर्णिया के रेंज के तीन जिला पूर्णिया किशनगंज कटिहार और बंगाल में अपनी आपराधिक घटनाओं में शामिल रहा है ये ये एक अपनी टीम बनाए रखा था जिसमें खुद ये लीड करता था और आपराधिक घटनाएं करता था इसमें ये डकैती करता था और हथियार का भी इस्तेमाल किया है और कुछ लोगों पर गोलियाँ भी चलाए हैं इसके द्वारा इसी में या इसमें आज जब ये आ रहा था हमें सूचना मिली थी कि इसके द्वारा कोई अपराधिक घटना की जा रही है टीम बनाई गई थी अलर्ट किया गया था और उसी में इसकी खोजबीन चल रही थी और उसी में ये पुलिस अब तो मुठभेड़ हुआ उनको सरेंडर करने कहा गया लेकिन ये नहीं माने गोलियां चली उसमें पुलिस को अपनी आत्मरक्षा से तो गोली चलाना पड़ा जिसमें ये मारे गए अरे लोग कितना लोग से था यहाँ जो अभी देख के लग रहा है इसमें काफी लोग तफा तो गए उसमें पांच छह आदमी तो थे साथ में सर इनका तो एक अमोर में भी इनका साथी का कोई एक घटना हुआ था क्या इसमें भी संलिप्तता थी इनकी? बिल्कुल ये जो बताया मैंने कि पूरी टीम के साथ थे तो जो कुछ महीने पहले हुई थी वो इसके साथी की थी बाबर की और उसी जो ग्रुप है उसके सरगना यही थे तो आज इनका ये पुलिस मोटी दर सर इनके पास हथियार भी बरामद हुआ है हाँ इनके पास से इनके हाथ से कारबाइन और एक जिस पिस्टल बरामद हुआ है আধুনিকতার সাথে তাল মিলিয়ে শহরের মাঝে গড়ে উঠেছে এক উন্নত মানের লজ নানান নতুন ভাবনায় পা ফেলেছে বেশ অভিজাতভাবেই সাদ আর সাধ্যের মধ্যে প্রিয় শহর ইসলামপুরে থাকার জন্য বেছে নিতে পারেন লক্ষ্মী লজকে এক ছাদের তলায় ঈদ নেই সেখানে শুধুই কি থাকার ব্যবস্থা না তা ঠিক নয় বরং রয়েছে ছোট বড় সভা করার পর্যাপ্ত ব্যবস্থা এমনকি বিভিন্ন উৎসব আর অনুষ্ঠানের এক অনন্য ঠিকানা অবশেষে এনকাউন্টারে মৃত্যু হল মোস্ট ওয়ান্টেড ডাকাত সুশীল মচির বিহারের মোস্ট ওয়ান্টেড ডাকাত হিসেবে সুশীল মুচির নাম অন্যতম শুধু বিহার নয় এ রাজ্যের বিভিন্ন জায়গাতেও ডাকাতির মামলায় পুলিশের খাতায় সবার আগে নাম ছিল কুখ্যাত ডাকাত সুশীল মচির তাকে দেড় লক্ষ টাকা ধরে দেওয়ার জন্য পুরস্কারও ঘোষণা করেছিল বিহার পুলিশ শেষমেশ গোপন সূত্রে পুলিশের কাছে খবর যায় গতকাল গভীর রাতে সুশীলমতি ও তার বাহিনী বিহারের বাইসি থানার তারাবাড়ি ঘাটের পাশে জমায়েত হয়েছে তাদের উদ্দেশ্য ছিল কোথাও ডাকাতি করার আর সেই খবর পাওয়ার পরই সেখানে হাজির হয় বিহার পুলিশ ও বিহার এর বাহিনী দুষ্কৃতীরা পুলিশকে লক্ষ্য করে গুলি চালায় বলে অভিযোগ পাল্টা পুলিশের পক্ষ থেকে গুলি চালানো হয় আর এতেই এনকাউন্টারে মৃত্যু হয় কখ্যাত ডাকাত সুশীল মুচির বাকি দুষ্কৃতীরা পালিয়ে গিয়েছে বলে জানা যায় তাদের খোঁজেও চলছে তল্লাশি পুলিশ সুশীলের মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে পুরো বিষয়টি ঘিরে রীতিমতন চাঞ্চল্য ছড়িয়েছে বিহার জুড়ে ঘটনার তদন্ত চলছে ইয়ে স্নেউজ বিহার জো এই ঘটনা ও মেয়ে ডকাইতি ঘটনা মেয়ে গল্ড রায় গোনিয়া और बंगाल में अपनी अपराधिक घटनाओं में शामिल रहा है ये ये एक अपनी टीम बनाए रखा था जिसमें इस इसमें खुद ये लीड करता था और अपराधिक घटनाएं करता था इसमें ये अटकैती करता था और हथियार का भी इस्तेमाल किया है और कुछ लोगों पर गोलियाँ भी चलाई हैं इसके द्वारा इसी में या इसमें आज जब ये आ रहा था हमें सूचना मिली थी कि इसके द्वारा अपराधिक घटना की जा रही है टीम बनाई गई थी अलर्ट किया गया था और उसी में इसकी खोजबीन चल रही थी और उसी में ये पुलिस अब मुठभेड़ हुआ उनको सरेंडर करने कहा गया लेकिन ये नहीं माने गोलियां चली उसमें पुलिस को अपनी आत्मरक्षा से तो गोली चलाना पड़ा जिसमें ये मारे गए सर लोग कितना लोग अस... से था जो अभी देख के लग रहा है इसमें काफी लोग तो भाग गए उसमें तो पाँच ही आदमी तो थे साथ में सर इनका तो एक अमोर में भी इनका साथी का कोई एक घटना हुआ था क्या इसमें भी संलिप्तता थी नहीं? बिल्कुल ये जो बताया मैंने की पूरी टीम के साथ थे तो जो कुछ महीने पहले हुई थी वो इसके साथी की ही थी बाबर की और उसी जो ग्रुप है उसके सरगना यही थे तो आज উত্তরবঙ্গের প্রথম শ্রেণীর সবচেয়ে বড় বস্ত্র বিপণী কেন্দ্র এখন ইসলামপুরে লাইফ স্টাইলে এসেছে অত্যাধুনিকতার ছোঁয়া ফ্যাশনের দুনিয়ায় নিত্য নতুন পোশাকের বাড়ছে চাহিদা পোশাকের বিপুল সম্ভার নিয়ে হাজির ইসলামপুরের জনপ্রিয় বস্ত্র বিপণন প্রতিষ্ঠান সম্পদ স্টোর্স পাইকারি ও খুচরো পোশাক বিক্রির ক্ষেত্রে শুধু ইসলামপুর নয় বরং উত্তরবঙ্গের অন্যতম বাণিজ্যিক কেন্দ্র হয়ে উঠেছে এই সম্পদ স্টোর্স সমস্ত রকম পোশাক ও ডেকোরেটরের কাপড়ের সেরা সম্ভার মিলবে এখানে আমাদের ঠিকানা সম্পদ স্টোর্স বড় কালীবাড়ি রোড ইসলামপুর বাজার উত্তর দিনাজপুর